চাঁপাইনবাবগঞ্জের আম, এগুলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রিয় আম, খুব মিষ্টি। আমের কি সুঘ্রাণ রে ভাই। এই যে কাঁচা নিয়ে যাব, এটা ক্যারেট ক্যারেটে করা থাকবো। এখানে কিছু পোয়াল টোয়াল দিয়ে দেবো, কিছুদিনের মধ্যে পাকিয়ে যাবো। এটা যে কি আম রে ভাই, কি আম এটা? এটা আমের নাম কি? না, এগুলা ভাই ঝড়ে পড়েনি, এগুলা আম পাড়ানো হয়েছে, এভাবে ছিটে আছে, টুকিয়ে টুকিয়ে তারা দেওভাবে ক্যারেটে করতেছে। গাছে দেখেন শুধু খালি সারি সারি আম, এই যে আম। ক্যারেটে কতটুকু এটা থাকে?
ঠিক নাই।
তাও পঞ্চাশ কেজি?
হাস।
কত, তিরিশ কেজি?
বিশ কেজি, বাইশ কেজি, আঠারো কেজি,
কত কত টাকা ক্যারেট বিক্রি করেন?
ঠিক নাই, বাজারে ঠিক আছে।
ক্ষীরসাম গালা তাও কত করে মোটামুটি? দু হাজার?
দু হাজারও হইতে পারে, আঠারোশো হইতে পারে, তিন হাজারও হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এই আমগুলো আবার ট্রাকে করে শহরে নিয়ে চলে যাব। এই যে এইভাবে ক্যারেট করা হচ্ছে, এই যে দেখেন এইভাবে ক্যারেট করা হচ্ছে। এগুলো কি আম? খিরসা, হিমসাগর। এই যে এভাবে বাছাই করে দাগি লাগা আমগুলা ফেলাই দেবো, ভালো ভালো যেটা পিওর আম সেটা কিন্তু এরা নেব। এই যে এভাবে এটাকে আমরা বলি ঠোস, কেউ গাছে চড়ে হয়তো কেউ নিচে থেকে এভাবে আম পাড়তেছে। এই আমগুলা এইভাবে ডাহট পড়তেছে, বাই দিয়ে বাই পড়বো, এক জায়গায় করে ক্যারেট করে এগুলা বাজারে পাঠিয়ে দিব।